কি খবর আপনাদের, ভালো আছেন? আজকে মহরমের খবর সবর কি কিছু জানাবেন আপনারা? कैसा है भाईजान? अस्सलाम वालेकुम। कैसा है? इतना दिन का बाद दिखाई दिया, कहाँ गया था आप? हाँ, इधर से ये कौन सा जगह है? দেখতে গেলে অত ভালা একটা হইল অন্য দেলা। একশো থেকে যদি দশ জায়গা তাহলে কত সাইন জানতে পারলে হইও সাইন আমারে। একজন তাইন বিলে কইন বিলে এক থাকে, কিছু বুঝলাম না কথাটা। এক কিলা থাকবো কৌ সাইন? একশো থেকে যদি দশ যায় গিয়া তাহলে এক কিলা থাকে? সে উত্তর তো আমি কোনো মতেই মিলাইতাম পারছি না, কিছু বুঝলাম না এটা কিরকম মিলান যায়।
আপনারা কেউ জানেননি? জানলে হইবা চাইন এটার উত্তর কিরকম মিলানি যায়। একশো থাকিন দশ গেলে বিলে এক থাকে, কীরকম থাকে এটা তো কিছু আমি বুঝতে পারলাম না, আমারে জানাইবা। আর আজকে মহরমের দিন কীরকম কাটের জানাইবা। অন্যদিকে আজকে তো সব দিকে ছুটি আছে না কিতা, মহরমর লাগে না তো সব দিকে ছুটি আছে আশা করি। ইন্ডিয়া তো ছুটি আছে, আশা করি বাংলাদেশে ছুটি থাকবো নাকি, কমেন্টে জানাইবা। বাংলাদেশে আজকে মহরম লাগে ছুটি আছে না খোলা সব কিছুই। ইন্ডিয়ার তো আজকে ছুটি আছে, স্কুল আর মতলব গভর্নমেন্ট যা কিছু আছে সব কিছু অনেক ছুটি আছে। মহরম কীরকম চলছে? যে কি কি কথা কইতাম আসলাম, একটা কথা একটা আসলো, কথাটা গেল গিয়া মন থাকিয়া। এখন পরে আপনারা কইলে তো আপনারা খারাপ পাইবা আবার। এদিকে কি হইল কিছু বুঝলাম না আমি। আইয়া যাও এখানে তখন এখানে কিতা হইল খবর সবর, কতদিন আইলা আর কতদিন গেলা কিছু বুঝলাম না। এখন কইতে যেন আইলা তারপরে আমারে কইবা চাইন আপনারা খবর সবর কীরকম, ভালো আছেন নি? যদি আপনারা অনলাইনে যদি টাকা কামাইতে চাইন খুব সহজ তরিকা আমি কইমু। কালকে সকালে আটটার সময় আপনারা থাকবা আমার লগে। টাকা সহজ তরিকায় কিলা টাকা কামানি যায় এই বিষয়ে আমি কিছু কথা কইমু কালকে। আপনারা থাকবা আমার লগে কালকে সকালে আটটার সময়। খুব সহজ তরিকায় কীরকম জীবন যুদ্ধ করিয়া চলতে লাগে, না হইলে হয় না। আপনি কইতেন তে কিতরা কইবা চাইন।
একদিকে গেলে অন্যদিকে কিচ্ছু বোঝা যায় না, কিছু বুঝলাম না। ইয়া ফির আবার কত সময় তাকিয়ে যাও গিয়া, কিছু বুঝলাম না, হইবা সাইন। খবর সবর কিতা সবাই হইবা আমারে। জীবনের যুদ্ধটা খুব খারাপ, বুঝছেন? জীবনের মধ্যে জীবনের মধ্যে যুদ্ধ করে জীবনটা চলতে লাগে, নাহলে অনেক কষ্ট হইব। কালকে আপনারা আটটার সময় আমি কইমু। বুঝছেন? এত কষ্টর জীবন কেউ বুঝতে পারেনি, জীবনটা কিন্তু সহজ করতে পারেনি যে নিজের ইচ্ছায়। কালকে আটটার সময় লাইভ হইব, আপনারা থাকবা সবাই। একদিন একজন ছেলে তার তার মারে কইল, বাবা মা তুমি এরকম কান্দো কেন? তারপরে কি হইল জানেননি আপনারা? কালকে আচ্ছা এইসব কথা ছাড়িয়ে কালকে আটটার সময় আপনারা থাকবা লাইফও, আপনার সাথে কথা হইব কীরকম জীবন যুদ্ধের মধ্যে আগে বাড়া যায়, সহজে টাকা মানি যায়। আপনারা কাল পুরো আটটার সময় লাইফ থাকবা, সকালে আটটায় আপনারা লাইফ থাকবা, তাহলে আপনারা জানতে পারবা কত সহজে কীরকম টাকা ইনকাম করার লাইনটা আমি কইয়া দিব। অনলাইনে আপনারা খুব সহজে টাকা ইনকাম করতে পারবা, কোনো কষ্ট হইতো না, খুব সহজেই। আসসালামু আলাইকুম, কিতা খবর? আপনারা সবাই তো ভালো আছেন না? আশা করি ভালো আছেন। মহরম কীরকম চলে আমার কমেন্টও জানাইবা। আজকে স্কুল কলেজ সব কিছু বন্ধ না খোলা জানাইবা। আমরা দিকে তো সব কিছু বন্ধ আছে, আপনারা দিকে কি খোলা না বন্ধ জানাইবা।
কালকে কিতা করডা আছেন নি বালা সবে সব তাকিও বালা। আর খবর সবর জানবা। কালকে আমরা সকালে আটটার সময় লাইফ আইমু, কীরকম জলদি জলদি টাকা মানে যায় জানাইমু। আর কালকে সকালে আটটার সময় লাইফ আইবা। আপনারা আশা করি সবাই ভালো আছেন না। আপনারা কালকে আপনারে আটটার সময় সবাই বা আপনারা কথা শোনাই, আপনারা কীরকম টাকা খুব সহজে ইনকাম করা যায় এটাই বিষয়ে কথা কইম। আপনারা কালকে লাইফ আটটার সময় আইবা। আটটার সময় যেটা লাইভ হইব এটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ কথা হইব এই, তার লাগে আপনারা কালকে আটটার সময় আপনারা থাকবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি খুব কালকে গুরুত্বপূর্ণ কথা হইব আটটার সময়, তার লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আশা করি সবাই ভালো আছেন। আজকে মহরমের দিনটা কীরকম গেল কমেন্টও জানাইবা। মহরমের দিনটা আজকে কীরকম যার আমার কমেন্টও জানাইবা। আর আপনার আপনারা কমেন্ট আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর কালকে আটটার সময় আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা হইব, এইসব কথা লাগিন আপনারা কালকে সকালে আটটার সময় আপনারা থাকবা। সবার কইতে আসি।
আসসালামু আলাইকুম, আপনারা কীরকম আছেন? আজকে মরমর দিনটা কি লাগলো আপনারা জানাইবা চাইন। কীরকম মরমর দিনটা কীরকম যার, আপনারা দিকে কীরকম চলে আর মরমর দিনটা, গরম কেমন আপনারা দিকে, গরম কেমন আপনারা জানাইবা চাইন। আপনার কোন জায়গাতে দেখতে আছেন জানাইবা কমেন্টে। আর কালকে সকালে আটটার সময় আপনারা সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা হইব, আপনারা থাকবা, লাইভ ভিডিও হইব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। কালকে সকালে আটটার সময় খুব গুরুত্বপূর্ণ কয়টা কথা হইব লাইফে আপনারা। আসসালামু আলাইকুম, কিতা খবর? সবাই ভালো আছেন? কালকে আটটার সময় গুরুত্বপূর্ণ কিছু কথা হইব, আপনারা লাইফও থাকবা, লাইফও থাকবা। কালকে সকালে আটটার সময় কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা কথা হইব, আপনারা লাইফও থাকবা, আপনার সাথে লাইফে কথা হইব। নেটে কিছু অসুবিধা হওয়ার তার লাগিন তো।